ছোট ভাই ছিল, ও শেষ ভাই। সেলিব্রিটি ছোট ভাইয়ের সাথে দেখা হবে, তোমরা অলরেডি দেখতেছো গ্লাসের ওই পাশেও বসে আছে। আমরা আসি হচ্ছে এখন যশোরে। যারা যশোরে আছো তারা তো জানোই যে আমরা কোথায় আছি, আর যদি না জেনে থাকো তাহলে বলি আমরা এখন আসি হচ্ছে আরিফপুরে। অ্যান্ড আরিফপুর থেকে আমরা যাচ্ছি এখন হচ্ছে বাইপাসের দিকে। অ্যান্ড আরেকটা জিনিস ইনফরমেশন, সেটা হচ্ছে যে আরিফপুর মোড়ে কিন্তু বাইক ধরে, ওকে? তো যারা বাইক রাইড টাইড করো তারা অবশ্যই পেপার টেপার সাথে রাখো আমাদের মতো। এই যে আমার ফ্রেন্ড আছে সাথে, আমি আছি, আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, সামনে গিয়ে দেখতে পারবা।
बिल्कुल रिस्क नहीं लेने का।
তো চলো কাকা। কাকা রানের মাথা যাবি? হেলমেট তো আছে, সমস্যা নেই। ও আচ্ছা, বাই the way এইখানে কিন্তু ভেতরে ঢুকতে দিবে না ডাবল হেলমেট ছাড়া। মাঝখানে আমি হচ্ছে হলো সিএমএস এ যাচ্ছিলাম, তো ওই সময় ওই রকম হয়েছে যে আমি তাড়াহুড়ার মধ্যে বের হয়েছি, হওয়ার পরে আমি দুইটা হেলমেট বের হয় নাই। আর পিলিয়নের হেলমেট না থাকার কারণে পেছনে হলো এই কাকা, তো পিলিয়নের হেলমেট না থাকার কারণে ও আঙ্কেলকে দাঁড়ায় থাকা লাগছে। দেন আমিও দাঁড়াইছিলাম, পরে উনি অটোতে করে যাওয়া লাগছে সিএমএইচ পর্যন্ত। এই আর কি। তো এই ইনফরমেশনটা তোমাদের কাজে লাগবে যে বিশেষ করে যশোরে ডাবল হেলমেট ছাড়া তুমি ঝামেলা করে না, কিন্তু তোমার যদি মানে আর্মির যে ইয়ে আছে এর ভেতরে ঢোকা লাগে অথবা রানের মাথায় যাওয়া লাগে তাহলে অবশ্যই হেলমেট পরতে হবে, ওকে? আর ব্যাপারটা হচ্ছে যে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আর ছোটবেলায় এই জায়গা আমরা সাইকেল নিয়ে আসতাম, আমার খুব ভালো মনে আছে। ছোটবেলায় বলতে ছোটবেলায় তো আরে সামনে একটা সুজুকি, সুজুকি কেমন লাগে তোমাদের? আমার তো খুব ভালো লাগে। তো এখন আমরা আসি হচ্ছে যশোরে। তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য বলে দিই যে আমি যশোরেই থাকি, যশোরের ছেলে। আর ওয়াও, এই পার্কে গেছিস কোনো সময়? আমার এই পার্কে যাওয়া হয়নি কোনো সময়। আরে হ্যাঁ গাইস, এই একটা সত্য কথা বলেছে আমার ফ্রেন্ড যে গার্লফ্রেন্ড না থাকলে তো আসলে এইসব পার্কে মার্কে যাওয়া হয় না। আমরা চলে আসছি কোথায় দেখছো? যশোর এয়ারপোর্টে। ইয়াস, যশোর এয়ারপোর্টে। এটা হচ্ছে যশোর বিমানবন্দর বিদ্যালয়। এর ভেতর সাইডে আমি যখন ছোট ছিলাম অনেক, ক্লাস এইট নাইনে পড়ি, তখন হচ্ছে আমার কিছু ফ্রেন্ড ছিল এই এলাকায়, তারা এখন কই আছে আমি জানি না। তো এই জায়গা আমি বসতাম, আড্ডা আড্ডা দিতাম সাইকেল নিয়ে এসে বাসার থেকে, একটাখানি কথা না। আমরা একটু ভেতরে যাই যেহেতু আসছি, চলো ভেতরে যাওয়া যাক। চল কাকা। তো এখন হচ্ছে এই যে সোজা বাংলা লেখা যশোর বিমানবন্দর, ওকে? তো চলো আমরা এখানে বাইক টাইক পার্ক করবো। এখানে দাঁড়া চাটা খাই।
চলো গাইজ, চা খাই, খেয়ে তারপরে বের হই। এখন আসি হচ্ছে এয়ারপোর্টের মধ্যে, তো let's go. এটা মধুনাথ হলো পেট্রোল বলতো? হ্যাঁ,
পেট্রোলের মতো দেখতে কিন্তু মধু।
বাইক যখন থেকে চালাই তখন তো এই কালারে কিছু দেখলে মনে হচ্ছে পেট্রোল। চলো আমরা আসছি হচ্ছে হলো চা খাইতে, অ্যান্ড চাটা খাবো, খেয়ে যাবো হচ্ছে কোথায়, অনেকগুলো সেলিব্রিটির সাথে দেখা করতে। আজকে অলরেডি একটা সেলিব্রিটি আছে আমার সাথে, আর তোমরা শেয়ার করলে আমিও সেলিব্রিটি হয়ে যাবো। ওকে, আমার চা খাওয়া শেষ, আর কাকা এখনো চা খাইতেছে। তোর কতক্ষণ না? ও আচ্ছা, তুই কফি খাইতেছিস না, my bad. But জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখছো, বলতে না বলতে আবার ফুটবল সামনে। ভাই সেই লাগতেছে না, সেই কিন্তু। চলো আমরা চাটা খাই। এখন আসি হচ্ছে হলো আমরা বাইপাসে। এখানে বেরোয় আমরা কই যাবো? লালদিঘির পাড়,
লালদিঘির পাড় কিংবা প্যারিস রোড।
প্যারিস রোড দিয়েই লালদিঘির পাড়ে যাবো হয়তো আমরা। চলো তাহলে যাওয়া যাক, আমরা বের হই আর তোমরা আমাদের সাথে থাকো। ওকে, বলছি যে যশোরে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা, কিন্তু পেছনের সিটটা ফাঁকা। মানে এর চেয়ে কষ্টের কি থাকতে পারে বল কাকা?
সিট যতক্ষণ ফাঁকা থাকবে ততক্ষণ ভালো।
আচ্ছা, ও বলতেছে যে পিছের সিট যতক্ষণ ফাঁকা থাকবে ততক্ষণই ভালো। তো ঠিক আছে, মানে নিলাম, আর কি করার আছে। তো প্যারিস রোড, প্যারিস রোড কেন বলে এটা যদি তোমরা কমেন্টে বলতে আমার খুব বেশি ভালো হইতো, কারণ আমি যশোরের মানুষ হয়ে ওই জিনিসটা জানি না। এই কাকা আমি ঢুকাবো, ইয়েস ঢুকায় দিয়েছি। এই যে আমাদের প্যারিস রোড আর খাবারের দোকান, ফাস্ট ফুড আর ফাস্ট ফুড। চলো, তো আমরা আসি হচ্ছে এখন মাইক পট্টি, অ্যান্ড মাইক পট্টি থেকে যাব হচ্ছে হলো লালদিঘির পাড়, খুব কাছে। যশোরবাসী যারা আছে তারা সবাই জানে যে লালদিঘির পাড়ে আমরা এখন যাচ্ছি। ওকে চল, ফাঁকা কেন আজকে এরকম? চলো গাইজ, আমরা আমাদের দেখা যাইতেছে না, দেখা যায় না। চলো আমরা চলে আসছি পৌর হেরিটেজ মার্কেটে। অ্যান্ড তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে যশোরের একটা ছোট ভাই সেলিব্রিটির সাথে তোমাদের আজকে দেখা করাবো। তো একটা জিনিস হচ্ছে কি জানো, যে আমি যদি এক মিনিটের জন্য আমার বাইক থেকে দূরে যাই, অবশ্যই আমি এই ডিস্ক লকটা মেরে যাই। কারণ হচ্ছে, কারণ কিছুই না, আর এর চেয়ে বড় কথা হচ্ছে আমার যদি ডাবল ডিস্ক থাকতো তাহলে আমি অবশ্যই দুইটা করে ডিস্ক লক ক্যারি করতাম।
তো চলো আমরা চলে আসছি পুরো হেরিটেজ মার্কেটে। আমরা যাব হচ্ছে মোবাইল গ্যালারিতে এখন। অ্যান্ড এই পাশে যদি বলি, সেটা হচ্ছে যে আমাদের একটা বড় ভাইয়ের শোরুম এখানে উদ্বোধন হতেছে শাওমির, যেটা শপ। অ্যান্ড আমরা যাবো হচ্ছে হলো এখন উপরে। লিফট এখনও পর্যন্ত মনে হয় হয় নাই। আচ্ছা লিফট হওয়ার কথা এখানে, বাট লিফট হবে এখন, হেঁটে হেঁটে যাওয়া লাগবে আর কি। তো চলো, তো আমরা এখন চলে আসছি হচ্ছে সেকেন্ড ফ্লোরে অ্যান্ড যাবো হচ্ছে মোবাইল গ্যালারিতে। অ্যান্ড তোমাদেরকে বলছিলাম যে যশোরের একটা সেলিব্রিটি ছোটো ভাইয়ের সাথে দেখা হবে, তোমরা অলরেডি দেখতেছো গ্লাসের ওই পাশেও বসে আছে। অ্যান্ড আমরা আছি এখন হচ্ছে হলো মোবাইল গ্যালারিতে। ওকে, তো চলো। এ স্মার্ট বয়, কি অবস্থা?
What a surprise!
আরে ম্যান, কি অবস্থা?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ব্লগ চলতেছে, হ্যাঁ রেকর্ডিং চলতেছে, ব্লগ চলতেছে কিনা জানি না।
কি ভ্লগ চলতেছে নাকি? আরে জোস। সো যাই হোক,
তো আমরা আছি এখন কোথায়?
মোবাইল গ্যালারিতে।
ইয়েস, এখন আছি মোবাইল গ্যালারিতে। আর আমি আজকে আসছি দুইটা কারণে। একটা হলো সবাইকে বলছিলাম যে যশোরের একটা সেলিব্রিটি ছোট ভাইয়ের সাথে দেখা করাবো, তো তোমরা দেখতেছো অলরেডি। আর একটা জিনিস হচ্ছে যে আমার ফোনে কালকে জানো যে আমার ফোনে চার্জ হচ্ছিল না, তো ওইটা ফিক্স করা যায় কিনা সেটার ব্যাপারে আসছিলাম।
হ্যাঁ, অবশ্যই যাবে।
ওকে
প্রত্যেকটা প্রবলেমের সলিউশনই মোবাইল গ্যালারিতে পেয়ে যাবেন।
ওকে, তো আচ্ছা, তো আমার ফোনে প্রবলেম হচ্ছিল, আমি ফোনে চার্জ দিতে পারতেছিলাম না, তো কি হয়েছে আমি জানি না আসলে।
দেখতেছি আমি।
তো দেখো আমার ব্যাটারিতে প্রবলেম কিনা,
চার্জারটা চেক করা।
আর চার্জারের প্রবলেম কিনা। তো আমি কিন্তু অলরেডি দেখা করা দিছি যশোরের যে ছোট ভাই সেলিব্রিটি, তোমরা যেটা ভাবছিলা, এখন ঘটনা হচ্ছে যে এটা ট্রিপল আর হইতেও পারে নাও পারে, আমি এটা নিয়ে কোনো কথা বলবো না।
আমি একটু মাঝখান থেকে ইয়া করে, আমি একেবারে সেলিব্রিটি না। সো দাদুর আসলে চ্যানেলে যে আমার এই যে চ্যানেলে যে আমি আসছি, দাদুর পেজ, তাই তো, page, YouTube Channel.
হ্যাঁ, page channel.
So যাই হোক, যেখানে ভিডিওটা আপলোড হোক না কেন, সো আমার আসলে প্রাউড ফিল হচ্ছে for the first time.
আরে man,
অনেকে রিসেন্ট টাইমে দেখছেন দাদুর সাথে একটা ভিডিও আমার পেজেও গিয়েছে, ওটা মিলিয়নস মানুষ আসলে দেখেছে। তো যাই হোক, thank you দাদু।
আমার সমস্যা হইতেছে আমি ফর্মালিটিস মেনটেন করতে পারি না। তো চলো ওইটাকে দেখি কি অবস্থা আছে।
না না না,
পরিষ্কার পরিষ্কার, ক্লিন, ফুল ক্লিন। এবার রেকর্ড রেকর্ড রেকর্ড।
হয় না, হয় না, রেকর্ডই হচ্ছে।
ভাই রে ভাই, আজকের এই মোমেন্টটা ছিল সবচেয়ে স্পেশাল, কারণ আজকে অনেকগুলা ছোটো ভাইয়ের সাথে পরিচয় হয়েছে ইব্রাহিমের দোকানে গিয়ে, মানে আমাদের যশোরের মোবাইল গ্যালারিতে গিয়ে। এরপরে সবার সাথে ছবি টবি তুললাম, অনেক চিল করলাম, আড্ডা দিলাম, সেগুলো ক্লিপ অবশ্য নাই। তো এরপরে হচ্ছে এই যে দেখো, এইবার কিন্তু এই যে কি দুষ্টমিটা করে দেখছো, কি নষ্টামিটা করে, সেই একটা ভাইব নিতে ছিল। আচ্ছা, তো এরপরে হচ্ছে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
তো অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন ফাইনালি বের হওয়ার সময় চলে আসছে ছোটো ভাই।
হ্যাঁ দাদু, সো আপনি তো সব থেকে একটা ক্যাবল নিয়েছেন, এটা হচ্ছে U S B to lightning cable.
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
So যাই হোক, শুধু হ্যাঁ এটা আপনার প্রয়োজন ছিল, ক্যাবলটাতেই প্রবলেম ছিল basically.
এটাই আমার প্রয়োজন ছিল মনে হয়, তাই না? আমার এটাতে প্রবলেম ছিল।
Adapter and phone hundred percent okay. So যাই হোক, প্রত্যেকটা প্রবলেমের জন্য সলিউশন ইলেকট্রনিক্স ডিভাইসের পেয়ে যাবেন মোবাইল গ্যালারিতে। অলসো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যে যে কোনো ধরনের ফোন প্রয়োজন হোক অথবা মোবাইল অ্যাক্সেসরিজ চলে আসতে পারেন Jessore Heritage Market level two, দুশো ছাব্বিশ নম্বর শপ।
তো এখন এটার কত আসছে? ও আচ্ছা, আমার এটাও ছিল তাই না? এই আমার ভাঙা ফোনটা দেখাও না। না থাক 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 থাক,
ফোনটা কি দেখাবো?
না না থাক থাক থাক।
এটা হচ্ছে গিফট, এটা আপনার আপনাকে গিফট করলাম মোবাইল গ্যালারি থেকে।
আরে
সো এটা ভালোবাসার খাতিরে করলাম আর কি,
এটা তুমি কি করলা? আরে তো চলো, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে আসছি বাসার থেকে আসার সময় উদ্দেশ্য করে।
তাই নাকি?
ইয়াস, এটা এটা হচ্ছে আর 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 ব্র্যান্ডের আতর।
আরে দাদু, আতর triple R,
yes, triple আর ব্র্যান্ডের আতর।
thank you so much দাদু। সো খুব সুন্দর একটা আতর গিফট করেছে, খুবই সুন্দর আসলে পারফিউমটা দাদু। Again thank you so much mister triple R.
Thank you ভাই, Thank you তো আমার দেওয়া উচিত এটার জন্যে। তো যাই হোক, আমার প্রবলেম না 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 এক্সচেঞ্জ হয়নি।
Exchange হয়ে গেল, গিফট এক্সচেঞ্জ হয়ে গেল।
ব্যাপারটা হচ্ছে আমার প্রবলেমটা সলভ হয়ে গেল, thank you. আর বের হই, দেখা হচ্ছে আবারও। আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে দাদু, আল্লাহ হাফেজ।
ওকে, টাটা। ও আচ্ছা, এগুলো নিতে হবে। তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমি হেলমেটটা এখনও লাগা রাখছি মুখে, কারণ হলো অডিও আসার জন্যে। অ্যান্ড ছোটো ভাইরা আগে নেমে গেছে, ছোটো ভাইদের সাথে অনেক আড্ডা হলো, অনেক কথা হলো। তো ছোটো ভাই আল্লাহ হাফেজ। ওকে, তো দেখা তো হচ্ছে ইনশাল্লাহ।
ভাই দেখা হবে, সাথে দেখা হবে কালকে আসতেছি।
thank you, কালকে ইনশাল্লাহ দেখা হচ্ছে ভাই। আর এখন আমরা বের হবো, আর আমাদের বাইকটা ওখানে আছে, তো চলো। ও আচ্ছা, আমাদের ফ্রেন্ডের বাইক এখানে আছে, তার মানে ও আশেপাশে কোথাও আছে। ওকে চলো গাইজ, আমরা ওরে ফোন দেই, এবং আর একটা ফ্রেন্ডের বাইক এখানে আছে, আর আমার বাইকটা এখানে। তো দেখা যাক কি হয়, আর আমরা বের হই, রাস্তায় দেখা হইতেছে। তো ফাইনালি গাইজ আমরা বাসার উদ্দেশ্যে রওনা হইলাম। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ প্লাস, তো এগারোটা বাজতে গেল। আর হচ্ছে বড় কথা হইতেছে যে আজকে সময়টা অনেক ভালো গেল। ইব্রাহিমকে তো thank you again, thank you so much ভাই। আর হচ্ছে কিছু ছোট ভাই ছিল, ও শিট ভাই রে ভাই, আরে আল্লাহ, আমার গাড়িটা রাস্তার মাঝখানে পড়ে আছে।
খুব জোরে লাগেনি, অল্প।
হুম,
পিছনে বসে না,
দেখি কি অবস্থা এখন। ভাই তো মানে পায়ে লাগছে, আমার গাড়িটা সরাই। ও রে, রাস্তার মাঝখানে রাখার কারণ হচ্ছে যেন পেছন থেকে কেউ না আসে, এটার জন্য।
চলো দেখি কি অবস্থা। ভাই স্যান্ডেল কই? ও আচ্ছা,
হ্যাঁ, কিসের সাথে লাগলো আপনার?
হ্যাঁ সাইকেল হলো ইয়ে হচ্ছিল, ডান পাশে চাপছে না ওই টাইমে, হ্যাঁ ব্রেক করছে,
ব্রেক মানে ডাইন দিকে আইছে, বামের থেকে ডান দিকে এলো কেন এটা তো বুঝলাম না।
সাইকেলওয়ালা তো গেছে গা।
হ্যাঁ,
যাক আল্লাহর রহমতে ভাই বেশি কিছু লাগেনি এটাই, বুঝলেন। আর কোনো গাড়ি টাড়ি ছিল না রাস্তায়, কারণ অলরেডি এগারোটা বাজে, এই টাইমে কিন্তু রাস্তায় গাড়ি থাকে, বড় গাড়ি থাকে।
আর এই যে আমার ইচ্ছা না, এখনো পর্যন্ত আমি
শুনছে মনে হয় তাই না, হালকা পাতলা।
হ্যাঁ একটু।
দেখেন ডিসপেন্সারি পর্যন্ত যাওয়া যায় কিনা ভাই। ভাই যান তাহলে। ভাই রে ভাই খুবই স্লো ছিল ভাইরা, তারপরেও একটা অবস্থা। যাই হোক, এই সময় হচ্ছে হলো রাস্তার মধ্যে বড় গাড়ি থাকে এই রাত্রেবেলা, বিশেষ করে যে এগারোটার দিকে এই রোডটাতে শহরের মধ্যে ঢোকে। তো যাই হোক আল্লাহর রহমতে সেরকম কিছু হয়নি ওনাদের, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সাবধানে বাইক টাইক চালাও, রাইড করো। বলবো আল্লাহ হাফেজ, টাটা।